আরে চোরের মাথায় এ কি ধরনের বুদ্ধি, এইখান থেকে নতুন একটা তালা সে বের করে নেয়। তারপরে সেই তালাটি ওই গর্ত থেকে বের করে নিয়ে নেয়। তারপরে দোকানে থাকা যেই তালা থাকে সেটাকে ওইখান থেকে সরিয়ে ফেলে এবং সেই নকল তালাটা ওইখানে ঢুকিয়ে দেয়। তারপরে সব কাজ হয়ে গেলে সেই চোরটি ওইখানে সবকিছু ঠিকঠাক করে গর্তটার ভিতরে বুঝিয়ে সেখান থেকে চলে যায়। আর দোকানের মহাজন সবকিছু দোকানে ঠিকঠাক করে দোকানটা বন্ধ করে দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। তারপরে সে দোকান সত্যি সত্যি বন্ধ করে দেয় এবং সে বন্ধ করার পরে বাসায় চলে যেতে লাগে। তারপরে এই চোর দুটোই পাশে উকি মেরতে থাকে এবং সে ফলো করতে থাকে কখন সে দোকানদার এখান থেকে চলে যাবে। আর ঠিক তখনই দোকানদার তালা লাগিয়ে সেখান থেকে চলে যায় আর চোর দুটো সেখানে চলে আসে। তারপরে পকেট থেকে সেই তালা চাবি বের করে নেয়। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নেই, কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। আরে পাট্টা, এই তালা অনেক শক্ত, আমি রাত্রেবেলা এসে একটা টেকনিক খাটাই যাই, তারপরে এখানে নকল তালা রাখি, তারপর তালা চেঞ্জ করে দিই। এখন এই তালা আমি খুলে ফেলবো, কারণ এই তালা চাবি তো আমার কাছেও আছে। তারপরে সত্যি সত্যি চোররা তালা খুলে ফেলে এবং তারা দোকানের ভিতর ঢোকার জন্য প্রস্তুতি নেয় এবং সে দোকানেও ঢুকে যায়। তারপরে দোকানে থাকা সমস্ত মূল্যবান জিনিসগুলো তারা এক এক করে গুছিয়ে নিতে লাগে। আর এই সাইডে দোকান মালিকের ফোনে একটা ফোন চলে আসে। তারপরে সে ফোনে কার সাথে কথা বলে যে আধা কেজি চিনি নেওয়া হয়ে গিয়েছে আমার। তারপরে তাকে আধা কেজি চাল আনতে বলে, কিন্তু সে ভুল করে চালটা আনে না। তারপরে আবার সে দোকানে চলে যেতে লাগে। কিন্তু এখন যখন সে দোকানে যাবে তখন তো চোরদেরকে ধরে ফেলবে, কিন্তু ধরার পরে কি হয় সেটা দেখতে চাইলে তোমরা এক্ষুনি কমেন্টে পার্ট টু লিখে যাও।